ডিপিডিসি কর্তৃক এবং বাংলাদেশ সরকারের নির্দেশনা অনুযায়ী
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি বিয়ের গর্জিয়াস অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ি অরিজিনাল স্টোনের কাজ করা আছে আর প্রচুর গর্জিয়াস কাজ করা, খুব রিজনেবল প্রাইসে পাবেন।
সারা দেশে লোডশেডিং কমানোর জন্য রাত ৮টার মধ্যে মার্কেট এবং দোকানপাট বন্ধ করার জন্য নির্দেশনা এসেছে।
শুধুমাত্র গুলজার শাড়িজের পক্ষ থেকে দিচ্ছি আপনাদের জন্য এই অফারটা। সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
অনুগ্রহপূর্বক সবাইকে রাত ৮টার মধ্যে
প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে, অনেক ধরনের ভ্যারাইটি আছে, বিভিন্ন ধরনের কালার কম্বিনেশনের বিয়ের শাড়ি।
দোকান বন্ধ করে মার্কেট ত্যাগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
তো প্রথমে আপনাদেরকে আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা।
রাত ৮টার সময় মার্কেটের সম্পূর্ণ বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে।
অনলাইন নাম্বার 01766828882।
অতএব সবাইকে ৮টার মধ্যে দোকান বন্ধ করে মার্কেট ত্যাগ করার জন্য আবারও বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যার যেটা পছন্দ হবে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রথমেই খুব কোয়ালিটিফুল একটা বেনারসি দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলোই কোয়ালিটিফুল।
এছাড়াও সতর্কতা করে জানানো যাচ্ছে যে দোকান বন্ধ করার পূর্বে দোকানে পরিবেশিত বিদ্যুৎ, অথবা সিকিউরিটি তালা ভালোভাবে দেখে পুলিশ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এর মধ্যে থেকে একটা মেরুন কালার দেখাচ্ছি। এটা দেখতেছেন, এই যে আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই নিখুঁত কাজ করা আছে। দেখেন পাটটা কত সুন্দর গর্জিয়াস, পাড় আঁচল বডিতে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে এখানে।
ধন্যবাদ।
এগুলোর প্রাইসটা প্রত্যেকটা খুব রিজনেবল প্রাইস থাকবে। আর ব্লাউজ পিসটা খুব সুন্দর কাজ করা আছে এখানে। এই এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, এটা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা প্যানেল দেয়া আছে। এটা খুব সুন্দর একটা when colour একটা শাড়ি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, দেখেন কি পরিমাণে সুন্দর এবং গর্জিয়াস স্টোনের কাজ করা আছে এখানে। প্রত্যেকটা শাড়ি প্রচুর গর্জিয়াস কাজ করা, বিয়ের জন্য কিন্তু একেবারে আকর্ষণীয় ডিজাইন এবং কালার। এগুলোর এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা। আর ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটার প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা। তো ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দেখতেছেন কন্ট্রাস্ট, আঁচলটা থাকতেছে ব্লু কালার, ব্লাউজটা থাকবে ব্লু কালার, পাটটা থাকবে কন্ট্রাস্ট। এটা দেখতেছেন বডির অংশটা খুব সুন্দর কালার কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট। লালের সাথে কিন্তু সবুজ আপনারা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই যে রয়্যাল ব্লু কালার যে কন্ট্রাস্ট, এটা কিন্তু খুব রেয়ার পাওয়া যায়। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন। আর ফার্স্ট টাইম যে একটা প্যাচ থাকে শাড়িটা পরার সময়, এই প্যাচে থাকবে রেড কালার। মানে খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং গর্জিয়াস স্টোনের কাজ করা আছে এখানে। এটার প্রাইসটা কত থাকতেছে ভাই? এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র ৫,১০০ টাকা। ৫,১০০ টাকা হলে এই গর্জিয়াস বেনারসিটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ডিফারেন্ট আর একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা আছে, আর পুরো বডি জুড়ে কাজ করা পাচ্ছেন এগুলো। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বেনারসি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা শুধুমাত্র গুলজার শাড়ি যে আপনারা পাবেন এই শাড়িগুলো।
আর কাপড়টা কিন্তু একেবারে সফট কোয়ালিটির কাপড়, এই যে দেখেন একবারে হাতের মুঠোয় চলে আসবে, একেবারে সফট কোয়ালিটির অরিজিনাল বেনারসি পাচ্ছেন এগুলো। প্রাইসও প্রত্যেকটা খুব রিজনেবল। এটার ব্লাউজ পিসটা একটু দেখায় দেন, সাথে প্রাইসটাও বলে দেন। এটা যে দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এটা প্যানেল দেওয়া আছে, এটা আপনারা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইসটা কত থাকতেছে ভাই?
৭,৪০০ টাকা।
মাত্র ৭,৪০০ টাকা। এই শাড়ি কিন্তু মানে বসুন্ধরা বলেন, যমুনা বলেন, এগুলো ২০ থেকে ৩০ হাজার টাকা দিয়ে আপনাদেরকে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে হবে। সেই শাড়িগুলো পাচ্ছেন মাত্র ৭,৪০০ টাকা।
৭,৪০০।
এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৭,৪০০ টাকা। তো এছাড়া আমাদের আরও অনেক ভ্যারাইটি আছে, সবগুলো শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে চেষ্টা করবো যতটুকু পারি আপনাদেরকে খুলে দেখাতে। এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার। এটা দেখতেছেন আঁচলের অংশটা মিনা মিনা করা পাচ্ছেন, অরিজিনাল বেনারসি, সাথে থাকতেছে গর্জিয়াস পাথরের কাজ করা আছে এখানে। আর আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি দেখবেন, এই যে কাছ থেকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন এগুলো সবগুলোতেই এই টাইপের স্টোনের কাজ করা আছে, গর্জিয়াস স্টোনের কাজ করা। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল কাজ। এগুলোর প্রাইস প্রত্যেকটা খুব রিজনেবল প্রাইস থাকবে। এটার প্রাইসটা কত আছে ভাই? এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র ৭,২০০ টাকা। ৭,২০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মিনাকারি অরিজিনাল বেনারসির উপরে গর্জিয়াস কাজ করা। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা সলিড কাজ করা আছে এইখানে। এই যে দেখেন কি সুন্দর স্টোন, কত সুন্দর গ্লেজ দিচ্ছে এখানে। অরিজিনাল বেনারসির উপরে স্টোন কাজ করে, আঁচলের অংশ আর পুরো বডিটা জুড়েই থাকতেছে খুব সুন্দর একটা ফ্যাশনেবল একটা শাড়ি। এগুলো কিন্তু আপনার বিয়ে ছাড়াও কিন্তু অন্যান্য সময় কিন্তু যে কোনো পার্টিতে আপনারা পরতে পারবেন। এই শাড়িটার প্রাইস কত থাকতেছে? এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৭,৪০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ব্লাউজও খুব সুন্দর ব্লাউজ করা আছে, এই যে দেখেন ব্লাউজে প্যানেল দেওয়া আছে, এটা আপনারা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৭,৪০০ টাকা। এখন আমরা আপনাদেরকে শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস খুব রিজনেবল থাকবে, মাত্র ২৫০০ টাকা হলে এই শাড়িটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি প্রাইস থাকবে ৫,০০০ টাকা। ওভারঅল এই শাড়িগুলো এখন যেগুলো দেখাচ্ছি প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা। বেনারসির উপরে মানে স্টোনের কাজ করা আছে, এটা কিন্তু পার্লের কাজ করা আছে, খুব সুন্দর একটা গাজর টাইপের একটা কালার। প্রাইস থাকবে এই শাড়িগুলো মাত্র ৫,০০০ টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু খুব কোয়ালিটিফুল বেনারসি পাচ্ছেন। আর আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখবেন, দেখে যাচাই করে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। খুব কোয়ালিটিফুল শাড়ি আর প্রচুর স্টক আছে। এছাড়া আমাদের আরও অনেক ভ্যারাইটি আছে। বিয়ের শাড়ি তো দেখালাম, পার্টির শাড়ি আছে, লেহেঙ্গা আছে, হলুদের শাড়ি, সুতি শাড়ি, সব ধরনের ভ্যারাইটি আছে। তো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মিনা করা এই শাড়িটার প্রাইস কত আছে ভাই?
লাস্ট ওয়ান যেই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৬৮০০ টাকা। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা আছে এখানে দেখেন। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা দেখলেন, আর এটা হচ্ছে পুরো বডিটার অংশটা, খুব সুন্দর সিঁদুর লাল কালার। প্রাইস থাকতেছে মাত্র কত ভাই?
৬,৮০০ টাকা।
৬৮০০ টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৬৮০০ টাকা। তো আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।